আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, যে বিষয়টি আলোচনা করব শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে পালিয়েছে পালিয়েছে পাগলাগারদ থেকে ভাইরাল বক্তা আমির হামজা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে পালিয়েছে। প্রিয় দর্শক, এই কথাটি কেন বললাম? সম্মানিত দর্শক, আপনারা অনেকেই জানেন আমির হামজা জালিমের কারাগারে বন্দী ছিল, কিন্তু বন্দী থাকার পরে জেলখানা থেকে যখন বের হইলেন, বের হওয়ার পর তিনি একের পর এক পাগলামি শুরু করেছেন। এক একবার এক এক রকমের কথা বলতে শুরু করেছেন। তিনি একবার বলতেছেন যে অজু ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যাবে, শুধু নামাজের মধ্যে অজু করতে হবে, আর কোনো জায়গায় অজু করার প্রয়োজন নেই। কোরআন শরীফ ধরতে, কোরআন শরীফ পড়তে, কোরআন শরীফ স্পর্শ করতে অজুর প্রয়োজন নেই। আবার দেখা যাচ্ছে মাহফিলের মধ্যে মাউথপিস, মাইক্রোফোন এগুলো ছিঁড়ে ফেলিয়ে দিচ্ছে। বিভিন্নভাবে একের পর এক পাগলামি করেই যাচ্ছে। আর এই ধারাবাহিকতায় আজকে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে, তিনি এখন বলতেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিষয়ে। ফেসবুক নাকি চালানো আল্লাহ তাআলা কোরআনের আয়াতের দ্বারা নির্দেশ করেছেন। সম্মানিত দর্শক, চলুন ভিডিওটি দেখে আসি।
ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে। এখন যদি বলো ফেসবুক হারাম, না। ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। সূরা আম্বিয়া 83 84 নাম্বার আয়াত, ভালো করে খেয়াল করেন। বাইরে যাওয়ার গেবাত করবেন, কি বললো হুজুর ফেসবুক চালাতে না, কেন বললাম আপনি লক্ষ্য করেন। আল্লাহ পাক বলে লক্ষ্য করো, স্মরণ করো, দেখো আমার নবী আইয়ুব আলাইহিস সালামের দিকে, তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি ডাক দিলেন, হে আমার রব, আমি অসুস্থ আর তুমি কিন্তু রহমানুর রহিম। তিনি বলেননি আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও না। তিনি এমন কায়দা করে কথা বললেন, আল্লাহ আমি কিন্তু অসুস্থ আর তুমি রহমান রহিম। তিনি বলতে পারতেন না আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও, পারতেন না? কথা বলেন না কেন? এমন কায়দায় আল্লাহকে কথা বলেছেন, আমার আল্লাহ শুনতে বাধ্য। আল্লাহ পাক বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে তাকে লাইক দিলাম। ফাকাশাফনা, তার ওইটা আমি দূর করে দিলাম কষ্টটা, তার মানে কি তার ওই কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি। আপনি যে কোথায় লাইক দেবেন, শেয়ার করবেন, কি কোন জায়গায় কমেন্ট করবেন, এটা আমার আল্লাহ এই আয়াতের মাধ্যমে 1500 বছর আগে জানিয়েছে।
প্রিয় দর্শক, জানি না কারাগারের মধ্যে অত্যাচারের এক পর্যায়ে তাকে কত নম্বর কত সালের গাঁজা খাওয়ানো হয়েছে, যার কারণে মেয়াদ উত্তীর্ণ পাগলামি করছেন তিনি। সম্মানিত দর্শক, এখানে যে বিষয়টি বলা হলো, ফেসবুক, ইউটিউব লাইক কমেন্ট কিভাবে করবেন, এগুলা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন। অথচ ফেসবুক ইউটিউবের গজবের কারণে বর্তমানে সারা পৃথিবী কিন্তু ধ্বংস হওয়ার পথে। ফেসবুক ইউটিউবে এরকম লাইক কমেন্ট শেয়ারের ক্ষেত্রে বাংলাদেশ সহ সমস্ত দেশগুলাই কিন্তু দেশের যুবক যুবতীরা একের পর এক নষ্ট হয়ে যাচ্ছে। আর এই মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খাওয়ার কারণে আমির হামজা সাহেব তিনি কিন্তু বলতেছেন যে ফেসবুক ইউটিউব চালাবেন, চালানোর জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নির্দেশ করেছেন। উনি কোরআনের আয়াত সহ দলিল দিতেছেন। প্রিয় দর্শক, এই বিষয়টি শোনার পরে আপনার কেমন লাগলো? বিষয়টি কি আপনার পছন্দ হলো কিনা? আর এই বিষয় সম্পর্কে আপনাদের কোনো অভিমত আছে কিনা? যদি থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।